দেশের রাজনীতিতে এই মুহূর্তে উত্তাপ ছড়াচ্ছে গণভোট ইস্যুতে বিএনপি Jamaat এর পাল্টাপাল্টি অবস্থান। রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্যের কারণে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নকে দুরূহ চ্যালেঞ্জ হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকার। তবে চ্যালেঞ্জ সত্ত্বেও সরকার গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। সরকার গভীরভাবে চিন্তা করছে জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজন করা সম্ভব কিনা। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠকে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট প্রসঙ্গ ওঠে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই ব্যাপারে উপদেষ্টাদের মতামত জানতে চান এবং বেশিরভাগ উপদেষ্টা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের পক্ষে মত দিয়েছেন। যদিও এখন পর্যন্ত গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। মূলত জাতীয় ঐক্যমত কমিশন সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতপার্থক্য নতুন করে সামনে এসেছে।
Style feature next level, Walton side by side fridge.
এদিকে BNP জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মনে করে। দলটি জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনকে অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনাপ্রসূত বলে আখ্যা দিয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এই পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তিনি জানান, দুইশো সত্তর দিন যাবৎ আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এই দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে। অন্যদিকে Jamaat এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করতে হবে। দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গণভোটের জন্য আদেশ জারি না করলে অন্তর্বর্তী সরকারের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে, তাহলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। Jamaat ফেব্রুয়ারিতে নির্বাচন চায় উল্লেখ করে তিনি বলেন, আমরা বারবার বলেছি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চাই, গণভোট ও জাতীয় নির্বাচনের আগে চাই। যে সংস্কার প্রস্তাব দিয়েছে সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই, গণভোটের রায়ের ভিত্তিতেই নির্বাচন দিতে হবে। গণভোট ইস্যুতে BNP Jamaat এর পাল্টাপাল্টি অবস্থানের কারণে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। সবশেষ উপদেষ্টা পরিষদের বৈঠকেও এই নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে অধিকাংশ উপদেষ্টা বিএনপির দাবির পক্ষে সমর্থন দিয়েছে। Ashraful Islam, Jugantor news.